আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সোনালিকা টাইগার সিরিজের ষাট ম্যাক্স ট্রাক্টরটি বিক্রয় হবে। এটা রোটার সহকারে আছে গাড়িটা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, দুই হাজার উনিশ সালের মডেল। সামনের টায়ারগুলা দেখেন এবং বড় টায়ারগুলা, কোথাও কোনো এখন পর্যন্ত অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, জাস্ট এই সাইলেন্সারের পাইপের মাথাটা নাই আর কি। এই মাথাটা কি হয়েছে ভাই, খুলে রাখছে?
বাসবাড়ি হওয়ার তো বেশি তো
কালার কন্ডিশন ভালো আছে, তবে এগুলো ধুলা লাগিয়ে আছে তো, এই যে দেখেন এই জন্য।
হাত পড়েনি এখনো।
কত ঘন্টা চলছে দেখা যাবে না,
গাড়ি চলছে সব ছাব্বিশশো ঘন্টা।
ছাব্বিশশো ঘন্টা। বড় টায়ার হচ্ছে গুডিয়ার টায়ার, ষোলো সাইজ, ষোলো নয় আঠাশ, এবং এর রোটাভেটার আছে চুয়ান্ন ব্লেডের রোটাভেটার, Mahindra মাস্কিও। হ্যাঁ, এই গাড়িগুলো ডাবল হাইড্রোলিক থাকে। গাড়িটা ঠিক আছে। ওই এইটা দিছে কি কারণে জানেন? একটা দিয়া টলি ভাসায় আর একটা দিয়া নামায়,
হ্যাঁ হ্যাঁ, এটা দুটো অপশন
দুইটা অপশন।
একটা ভাসবি একটা না।
তো প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে কম দামের মধ্যে ভালো কন্ডিশনের ট্রাক্টর কিনতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন।
ভাই নাঙলটাও দেখেন, নাঙলটাও একটু ভালো করে দেখাও।
না, টায়ারগুলো ভালো আছে, যেহেতু ছাব্বিশশো ঘন্টা চলা গাড়ি, গাড়ির কন্ডিশনও অনেকটাই ভালো আছে এবং দুই হাজার উনিশ সালের মডেল। গাড়িটা স্টার্ট দিলে ভালো হইতো অবশ্য।
এটা খোলা আছে তো, ফাঁকা আছে গাড়ি।
কালার কন্ডিশন ঠিক আছে। এটা খোলা যাবে না ভাই?
চাবি নাই, চাবি আনবে লাগবে।
সামনের ওয়েটগুলো আছে কয়টা?
আছে ওইটা ওইটা।
চারটা ওয়েটে আছে। তো আমরা বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে তারাগঞ্জ বাজার। তারাগঞ্জ বাজারে গাড়িটা আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ রাখবেন, আমাদের মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক কথা বলতে গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। ক্লাস প্লেটও এখন পর্যন্ত কিন্তু খোলা পড়ে নাই গাইস, ক্লাস প্লেটও খোলা পড়ে নাই। দেখেন এই পাওয়ার সুন্দর অবস্থায় আছে, ছাব্বিশশো চলা, ছাব্বিশশো ঘন্টা চলা গাড়ি। আর রোটাভেটারটা তো আপনাদেরকে আমি দেখাইলাম, রোটাভেটারও ফ্রেশ কন্ডিশন। দেখেন রোটাভেটারটা ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খাওয়া মরিচা এইসব কিন্তু নাই।
দেখেন হাতলের ইগুলাও অনেকটাই ভালো কন্ডিশনে আছে। চাষের জন্য আপনারা কিন্তু এই ট্রাক্টরটি দেখতে পারেন। ভালো কন্ডিশনের ট্রাক্টর খুঁজতেছেন, আপনারা কিন্তু এই ট্রাক্টরটি দেখতে পারেন। আমাদের কাছে তারপরেও আপনারা বিভিন্ন মডেলের ট্রাক্টর পাবেন, ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনারা যারা ট্রাক্টর কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের কিনা বড় গাড়ির প্রয়োজন ষাট হর্স পাওয়ারের, তারা কিন্তু এইটা গাড়ি নিতে পারেন। দেখেন guys, four cylinder engine,
দুইটার গাড়ি আইসের গাড়ি
condition মোটামুটি ভালো। এটা প্রাইস প্রাইস কত রাখা হয়েছে ভাই?
এটা সাড়ে ছয় লাখ।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। তো প্রিয় দর্শক, যারা কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।